আসসালামু আলাইকুম। দৈনিক একাত্তর সময়ের এখনকার সংবাদ আয়োজনে আছি আমি আরিফুল ইসলাম। আসন্ন চুয়াডাঙ্গা পৌরসভা নির্বাচনে বিএনপির মনোনয়ন পদপ্রার্থী সাবেক সফল ছাত্রনেতা জনাব মোহাম্মদ মঞ্জুরুল জাহিদের মনোনয়নপত্র জেলা নির্বাচন কর্মকর্তার কাছ থেকে উত্তোলন করেন। বিস্তারিত দেখুন আমাদের দৈনিক একাত্তর সময়ের বিশেষ প্রতিনিধি রকিবুল হাসান তোতার পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট। আজ ছাব্বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল এগারোটার সময় আগামী আঠাশে ডিসেম্বর চুয়াডাঙ্গা পৌর নির্বাচন উপলক্ষে জেলা নির্বাচন কর্মকর্তার কাছ থেকে মেয়র পদে মনোনয়নপত্র গ্রহণ করেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেয়র প্রার্থী সাবেক সফল ছাত্রনেতা ও জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ মঞ্জুরুল জাহিদ। আগামী আঠাশে ডিসেম্বর চুয়াডাঙ্গা পৌর নির্বাচন, পয়লা ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, তেসরা ডিসেম্বর প্রার্থী যাচাই বাছাই ও দশই ডিসেম্বর মনোনয়ন মনোনয়ন প্রত্যাহার। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি তৌফিকুরজামান, সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সুমন, কৃষি সম্পাদক আবু সাইদ হোসেন, স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি ইলিয়াস হোসেন, সহ সাধারণ সম্পাদক জুয়েল রানা, সহ সাংগঠনিক তোহফাতুর রিঙ্কু, প্রকাশনা সম্পাদক জুয়েল রানা, বন ও পরিবেশ সম্পাদক আবু নোমান পাপন, শ্রম বিষয়ক সম্পাদক ওয়াসিম আহমেদ, সহ কোষাধ্যক্ষ শাকিল হাসান শুভ, জেলা ছাত্রদলের সাবেক সদস্য শেখ শাহবাজ সুজন, এখলাস মুন, রায়হান, জুবায়ের বিশ্বাস মিথুন, আরিফুল ইসলাম, খায়রুল ইমতিয়াজ তুষ্টু, সোহেল রানা, রাজু আহমেদ, আশরাফুল আলম, রাকিব হাসান। আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা আব্দুল আল অনিক, ফরহাদ হোসেন, আরিফ শেখ, রাব্বি, জিসান আহমেদ অনিক, আরফান, রাসিব মানিক, আবু সাইদ, আশিক, জুয়েল, পলাশ, শান্ত, আশিক, রাজ, প্রান্ত, নাইম ও শ্রমিক দলের আব্দুর রাজ্জাক সহ আরও অনেকে। চুয়াডাঙ্গা পৌরসভা নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলন করে বিএনপির মেয়র প্রার্থী সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ মঞ্জুরুল জাহিদ বলেন,
আমি জানি আমার নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ অনেক বিজ্ঞ, তারা সর্বদিক থেকে সব সমস্ত কিছুতেই তারা খুব ঠিক চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে থাকে। বন্ধুরা আমার, আমার প্রিয় নেতা জননেতা তারেক রহমান, যিনি আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রনায়ক, আমার প্রিয় নেতার বিচক্ষণতা, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিচক্ষণতা, আমার প্রিয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর যে বিচক্ষণতা, আমার প্রিয় বিএনপি চুয়াডাঙ্গা জেলা বিএনপির যে বিচক্ষণতা, সেই বিচক্ষণতার আলোকে অবশ্যই চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে এই চুয়াডাঙ্গাতে বিএনপির একজন মনোনীত প্রার্থী হিসাবে তারা ধানের শীষ প্রতীক উপহার দেবেন। সেই ধানের শীষ প্রতীকের উপহার হিসাবে আমি মোহাম্মদ মঞ্জুরুল জাহিদ আজকে দীর্ঘদিন যাবৎ মাঠে আছি, মাঠে কাজ করছি, মাঠে এই নির্বাচনের বার্তা পৌঁছে দিয়েছি। বিএনপি নামক তিনটি শব্দ, খালেদা জিয়া, তারেক রহমানের সম্মিলিত হ্যান্ডবিল আমি প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছি। আপনারা খোঁজ খবর নিলে অবশ্যই সেটাকে তার সত্যতা যাচাই করতে পারবেন। বন্ধুরা, দীর্ঘদিন মানুষের মাঝে গেছি, আমি তাদের কাছ থেকে আশ্বস্ত, আমি বিশ্বস্ত হয়েছি তারা বিএনপিকে ভালোবাসে, তারা বিএনপির একজন সৎ, যোগ্য এবং দালাল মুক্ত একজন প্রার্থী খুঁজছে। এই সৎ, যোগ্য, দালাল মুক্ত প্রার্থী হিসাবে তারা যাকে পাবে তারা অবশ্যই তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই নির্বাচনে তাদের সুদিনকে মতামত দেওয়ার। যদিও বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন কি, সুষ্ঠু নির্বাচনের অবস্থা কি, তা বাংলাদেশের মানুষ প্রায় হারিয়ে ফেলেছে। তারপরেও আমরা আশাবাদী, স্বপ্ন মানুষকে অনেক দূরে নিয়ে যায়, স্বপ্ন দেখতে যে যায় না সে মারা যায়। তাই চুয়াডাঙ্গাবাসী, চুয়াডাঙ্গা প্রিয় বিএনপি, বিএনপির পরিবার, তারা এখনও স্বপ্ন দেখে এই বিএনপিকে নিয়ে আগামী দিনে সুদূর ভবিষ্যৎ এই সমুদ্রকে পাড়ি দেওয়ার। তাই তারা চায় যোগ্য একজন দক্ষ সংগঠক, যার মাধ্যমে এই বিএন যার মাধ্যমে এই বিএনপিকে সুসংগঠিত করে তোলা সম্ভব। বন্ধুরা আমার, দীর্ঘদিন পাশে থেকেছি, জেল খেটেছি, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, রিমান্ড কেটেছি, কিন্তু চুয়াডাঙ্গার মাটির থেকে একটা দিনের জন্য, একটা সময়ের জন্য আমরা কখনো যাইনি। প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা সকলকে সাথে করে নিয়ে এই চুয়াডাঙ্গার মাটিতে বিএনপির আন্দোলন সংগ্রামকে প্রতিষ্ঠা করেছি। বন্ধুরা আমার, সে আলোকে আমি বিশ্বাসী, আমি আশাবাদী, আমি আশাহত মানুষ না, আমি আশা আমি আশা আশাবাদী, যার কারণে আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি অবশ্যই বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় মা বেগম খালেদা জিয়া, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু, আমাদের জেলা বিএনপির প্রাণপ্রিয় নেতৃবৃন্দ অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক ব্যক্তিকে মূল্যায়নের মাধ্যমে এই বিএনপিকে, এই চুয়াডাঙ্গা পৌর বিএনপিকে ধানের শীষের উপহারের মাধ্যমে এই ধানের শীষের দুর্গকে আবার ধানের শীষের পরিবারকে এই চুয়াডাঙ্গাতে ইস্টাবলিশ করবে, এই আশাবাদ আমি সবসময় রাখি। সেই আলোকে আপনারা অবশ্যই আমাকে দোয়া, সহযোগিতা এবং সমর্থন করে আমাকে আমার পথকে এগিয়ে নিতে আপনারা সাহায্য করবেন।